আসসালামু আলাইকুম, সবাইকে ঈদ মুবারক। আশা করছি সবাই অনেক বেশি ভালো আছেন। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব আমি কিভাবে ফুচকা বানাই। ফুচকা বানানোর জন্য প্রথমে আমি হাফ কেজি ডাবলি বুট সিদ্ধ করতে বসিয়ে দিলাম। সাথে দিয়ে দিয়েছি 1 চামচ লবণ এবং 1 চামচ হলুদের গুঁড়া। এদিকে আমি তেঁতুলগুলো কুসুম গরম পানি দিয়ে 20 মিনিটের জন্য ভিজিয়ে রেখে দিচ্ছি নরম হওয়ার জন্য। 20 মিনিট পরে আমি তেঁতুলগুলো মাখিয়ে নিব। এবার আমি ফুচকাগুলো ভেজে নিচ্ছি। ফুচকাগুলো একটু আস্তে আস্তে সময় নিয়ে ভাজতে হবে। চুলার আগুনটা লো হিটে রাখতে হবে যেন একদম মচমচে হয়। আমি অনেকগুলো ফুচকা ভেজে নিয়েছি, কারণ আমি 20 জন থেকে 25 জনের জন্য ফুচকা বানাবো। এদিকে আমার বুটগুলো অনেকটা সিদ্ধ হয়ে এসেছে। এবার আমি দিয়ে দিলাম 1 চামচ মরিচের গুঁড়া। মরিচের গুঁড়া দিয়ে নেড়েচেড়ে আবারও ঢাকনা দিয়ে দিয়েছি। এবার আমি তেঁতুলগুলো ভালো করে মাখিয়ে নিব, মাখিয়ে বিচিগুলো ফেলে দিব। আমার তেঁতুল মাখানো হয়েছে। এবার আমি একটু পানি মিশিয়ে নিব, এত ঘন রাখবো না, একটু পাতলা করতে হবে। পানি দিয়ে দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ, কাঁচামরিচ কুচি, শুকনা মরিচের গুঁড়া, গোলমরিচের গুঁড়া হাফ চামচ, জিরা গুঁড়া হাফ চামচ এবং চাট মশলা বা চটপটির মশলা দিয়ে দিলাম। তারপর দিয়ে দিলাম পরিমাণ মতো চিনি। সবগুলো দিয়ে ভালো করে নেড়েচেড়ে নিতে হবে। এবার দিয়ে দিলাম এক পিস লেবুর রস। লেবুর রসটা দিলে এই মশলাটা খেতে অনেক বেশি ভালো লাগে। আমার মশলাটা দেখতেও অনেক সুন্দর হয়েছিল। এদিকে আমার বুটগুলো সিদ্ধ হয়েছে। এবার আমি বুটের সাথে আলু মিশিয়ে নিব। আলুটা আমি সিদ্ধ করে নিয়েছি। আলুটা একটু ভালো করে মিক্সড করে নিতে হবে। এবার দিয়ে দিলাম পরিমাণ মতো পেঁয়াজ কুচি, কাঁচামরিচ কুচি, ধনিয়া পাতা কুচি, শসা কুচি, শুকনা মরিচের গুঁড়া, চাট মশলা এবং পরিমাণ মতো লবণ। লবণ আমি আগেই দিয়েছিলাম, এই জন্য একটু লবণ দিয়েছি, বেশি লবণ দেওয়া যাবে না। এবার আমি সবগুলো আইটেম ভালো করে মিক্সড করে নিচ্ছি। একটু ভালো করে মিক্সড করে নিতে হবে। আমার মশলাগুলো মিশানো হয়েছে। এবার আমি ফুচকাগুলো বানিয়ে নিব। আমি মাখানো বুটগুলো ভিতরে দিয়ে দিচ্ছি। আমার ফুচকাগুলো প্রায় বানানো হয়ে গেছে। এবার আমি পরিবেশন করে নিচ্ছি। উপরে দিয়ে দিচ্ছি একটুখানি ধনিয়া পাতা, গাজর কুচি। গাজর কুচিটা চাইলে দিতে পারেন, না দিলে সমস্যা নাই, দিলে ভালো লাগে দেখতে। তারপর দিয়ে দিলাম পেঁয়াজ কুচি। এবার দিয়ে দিব ডিম গ্রেট করে। একটা ডিম আমি গ্রেট করে দিয়ে দিচ্ছি ফুচকাগুলোর উপরে। ডিমটা অবশ্যই দিতে হবে। ডিমটা দিলে দেখতেও ভালো লাগে, আবার খেতেও অনেক ভালো লাগে। আমার ফুচকাগুলো সাজানো হয়ে গেছে। এবার আমি তেঁতুল দিয়ে খেয়ে দেখব ভালো হয়েছে কিনা। আমার ফুচকাটা খেতে আসলে অনেক মজা হয়েছিল। আশা করছি এইভাবে আপনারাও ট্রাই করবেন, একদম সহজ পদ্ধতিতে ফুচকা রেসিপি। ফুচকাটা দেখতে যেরকম সুন্দর হয়েছিল, খেতে অনেক মজা হয়েছিল। আশা করছি আপনাদেরও ভালো লাগবে। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।